হাই শো, আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা আপনার সাথে কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। এক শূন্য Networks Inc, ticker A T N. পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল দুই এক আগস্ট দুই শূন্য দুই চার। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন এক শূন্য Networks Inc উপশ্রেণীর অন্তর্গত। প্রোটেক্ট ইনফো তিন শূন্যটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি প্যারামিটার আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের গঠন সহ ডাটাবেস দেখতে পারেন। তাই অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন এক শূন্য Networks Inc মূল্য শূন্য নয় আট বিলিয়ন। তিন তিন পাঁচ বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। এক শূন্য Networks Inc শূন্য দুই নয় চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য দুই দুই বিলিয়ন। এক নয় বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। এক শূন্য Networks Inc এক এক চার সাত শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার এক শূন্য Networks Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দুই নয় চার শতাংশ। ব্যালেন্স শিট মূলধন এক এক চার সাত শতাংশ, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে দুই নয় শূন্য শতাংশ বেশি। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য শূন্য এক পাঁচ বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণের পরিমাণ মূলধনের ছয় আট শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল দুই তিন। উপশ্রেণীর গড় হল এক এক তিন, যা উপশ্রেণীর তুলনায় আট শূন্য শতাংশ কম।
উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাতের একটি মূল্যায়ন। খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল চার চার মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় পাঁচ সাত মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে তিন এক নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার। উপশ্রেণীর গড় হল নয় এক এবং এটি উপশ্রেণীর তুলনায় পাঁচ ছয় শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই পাঁচ শূন্য মিলিয়ন। আসন্ন এক দুই মাসের জন্য রাজস্ব তিন তিন শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় তিন দুই শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের একটি মূল্যায়ন। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন এক সাত পাঁচ শতাংশ, সাবক্যাটাগরিতে গড়ে আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য চার সাত পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় দুই শতাংশ বেশি এবং এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। এক শূন্য Networks Inc. সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল এক আট সাত চার হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য তিন শূন্য দুই নয় হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল তিন আট এক শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ আট দুই নয় হাজার ডলারের সমান।
উপশ্রেণীর গড় হল দুই ছয় আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই শূন্য নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের অংশ চার সাত চার হাজার। উপশ্রেণী দ্বারা তিন তিন পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি তিন সাত শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় তিন নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়। প্রযুক্তিগত নির্দেশক রোসি এক চার কোম্পানির জন্য পাঁচ দুই শতাংশের একটি স্তর দেখায় এক শূন্য Networks Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পাঁচ চার শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজ স্টক হিসাবে একইভাবে মূল্যবান হয় এক শূন্য Networks Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা এক শূন্য Networks Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে শেয়ারগুলি এক শূন্য Networks Inc মাইনাস নয় তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে দুই দুই শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে নয়, উপশ্রেণীর জন্য গড় মোট হল এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাব যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি নয় পয়েন্ট রেটিং এর বিপরীতে এ এক শূন্য Networks Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুজেশন ইনফরমেশন সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে এ এক শূন্য Networks Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন এ এক শূন্য Networks Inc উপশ্রেণীতে একটি অবমূল্যায়িত কোম্পানি।
আমাদের আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যাক যে দুই তিন মে দুই শূন্য দুই তিন তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। কোম্পানির টিকার অনু থেকে আই মূল্যায়ন তথ্য সিস্টেম GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত ক্ষতি ছিল তিন পাঁচ পাঁচ শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সবাই সত্যিই গ্রহের সেরা দর্শক।